হ্যাঁ বাপ, তুই চিন্তা করিস না, তোর বিয়ে হবে, ওই এলিনার সাথেই তোর বিয়ে হবে। হ্যাঁ তোর বিয়ে হবে, তুই জামাই সাজবি, তোর ধুমধাম করে বিয়ে হবে, কত আনন্দ হবে। এলিনার সাথে তোর বিয়ে দিয়ে এই টোটাল সম্পত্তি আমার হাতের মুঠোয় রাখবো।
আমি এর বিয়ে মাথা হবে।
ঠিক আছে নুর আলম, তুই চিন্তা করিস না।
চিন্তা করবো না, করবো না।
এ তো এলিনা মামনি, এসো মামনি এসো।
আতো আতো আতো।
ছি কাকু ছি, আপনার ওই পাগল ছেলের সাথে আমার বিয়ে দিতে চাইছেন? আমি কখনোই এ বিয়ে করব না।
এ কি মামনি, তুমি কি চাও এই সয় সম্পত্তি অন্যের হাতে চলে যাক?
আপনিই বলেন কাকু, আপনার নিজের মেয়ে হলে এরকম পাগল ছেলের সাথে বিয়ে দিতে পারতেন?
এই, আমি কি পারি আর কি পারি না সেটা তুই জানিস না। এই মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, এটা কেউ বুঝে না। এই টোটাল সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে, আমি মেনে নিতে পারবো না। না তুই কাঁদিস না, কাঁদিস না, শান্ত হ। ওই এলিনার সাথেই তোর বিয়ে দেবো। কে কোথায় আছিস? নুর আলমকে ঘরে নিয়ে যা।
বস বস, এলিনাকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ?
বস বস, এলিনা ছাদ দিকে রশ্মি বেঁধে পালিয়ে গেছে। মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, কেউ বুঝলি না। এই এতগুলো লোক থাকতে ও পালালো কি করে? তোরা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলিস? যা করে হোক এলিনা খুঁজে নিয়ে আয়।
সূর্য, সূর্য,
এ কে এলিনা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
কাকুর পাগল ছেলের সাথে আমার বিয়ে দিতে চাইছিল, তার জন্য আমি চলে এসেছি।
আ কি বলছো তুমি?
সূর্য, তুমি একটা কিছু করো, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
ঠিক আছে চলো আমার বাড়িতে। এসো মামুনি এসো, তোমার জন্যই তো বসে আছি।
কাকু আপনি?
তুমি কি ভেবেছো তোমায় খুঁজে পাবো না? এ পুরো এলাকাটা আমার হাতের মুঠোয়। এ হাতের মুঠো থেকে তুমি যাবে কোথায়? তুই কি ভেবেছিস পালিয়ে গিয়ে বেঁচে যাবি? আমার এই পাগলাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ আমি পাগলা পাগলা, আমাকে বিয়ে করতে হবে, আমাকে বিয়ে করতে হবে, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
হ্যাঁ নুর আলম, এলিনার সাথে তোর বিয়ে হবে। এই টোটাল সম্পত্তি আমার হাতের মুঠোয় থাকবি।
না, এই পাগলাকে আমি জীবনে বিয়ে করব না।
এই মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, তুই তো বুঝবি না। বিয়ে তো তোকে করতে হবে, চ নিয়ে চ।
এ কি সূর্য, তুমি আমাকে বাঁচাও।
মাথা আমার নষ্ট, কি যে কষ্ট, তোরা তো কে বুঝলি না। কষ্টের উপর আবার কষ্ট দিলি।
সূর্য, পুলিশে তোমাকে স্যালুট করছে, তুমি কে?